গৃহহীনদের পাকা ঘর প্রদানে জিও ট্যাগিং এর ক্ষেত্রে বৈষম্য বন্ধ করা, রেগায় দুইশো দিনের কাজ, তিনশো চল্লিশ টাকা মজুরি প্রদান সহ সাত দফা দাবিতে বুধবার ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়ন পশ্চিম জেলার আহ্বানে জেলা শাসকের নিকট এক গণ ডেপুটেশন প্রদান করা হয়। এর আগে একটি মিছিল মেলার মাঠ ভানু ঘোষ স্মৃতি ভবন থেকে বের হয়ে বিভিন্ন পথ পরিক্রমা করে জেলা শাসকের নিকট গণ ডেপুটেশন প্রদান করা হয়। প্রসঙ্গত, আঠাশ, উনত্রিশ ও ত্রিশ অক্টোবর এই তিন দিন রাজ্যের আটটি জেলায় এই গণ ডেপুটেশন সংঘটিত করা হবে বলে জানিয়েছেন ত্রিপুরা ক্ষেত মজুর ইউনিয়নের রাজ্য সম্পাদক শ্যামল দে।
লাগাতার দুশো দিনের কাজ আর দৈনিক মজুরি তিনশো চল্লিশ টাকা করতে হবে। এই তিনশো চল্লিশ টাকা করতে হবে, এটা আমাদের ছিল না। আমাদের সর্বভারতীয় স্তরে আমাদের ডিমান্ড হচ্ছে ছয়শো টাকা। কিন্তু দুই হাজার আঠারো সালে বিজেপি যখন তার নির্বাচনী ইশতেহার বা ভীষণ ডকুমেন্ট প্রকাশ করে, তখন যে দুশো নিরানব্বইটি প্রতিশ্রুতি ওরা দিয়েছিল, তাতে অন্যতম প্রতিশ্রুতি ছিল যে রেগা শ্রমিকদের জন্য দুশো দিনের কাজ দৈনিক মজুরি তিনশো চল্লিশ টাকা করতে হবে বা করবে তারা। কিন্তু দেখা যায় আজকে সাড়ে সাত বছর এই তিনশো চল্লিশ টাকা আর করতে পারলো না। এই যে মিথ্যা প্রতিশ্রুতি ওরা দিয়ে জনগণকে বিভ্রান্ত করেছিল, তার প্রতিবাদে আমরা সরকারের কাছে এটা উল্লেখ করব বা সরকারের দৃষ্টিতে নিয়ে যাব যে আপনারা যে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিনশো চল্লিশ টাকা দৈনিক মজুরি করবেন, এটা অবিলম্বে করতে হবে।